তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mbsg শিবিরে ফার্স্ট বিদেশি সাইনিং Robson রবিনহোকে নিয়ে। এই Robson রবিনহো কলকাতায় কবে আসছে mbsg শিবিরে যোগ দিতে, এমনটাই কিন্তু জানতে চাইছে অনেকে। তো বেসিক্যালি বন্ধুরা তোমাদের ফার্স্ট বলে দিই, Robson রবিনহো কিন্তু কলকাতায় আসতে আসতে পারে যত সম্ভব ডুরান্ড কাপের আগে। মানে বেসিক্যালি এখন তো কোনো রকমই আসবে না, অনেকে সিএফএল এর সময় চলে আসে, কিন্তু এ মরশুমে যা অবস্থা এখন চলছে, খেলা বন্ধ হয়ে যায় হয়ে যায় অবস্থা। তো বেসিক্যালি এইটুকু তোমরা জেনে রাখো, Robson রবিনহো কিন্তু আসতে পারে বা আসতে চলেছে ডুরান্ড কাপের আগে। কারণ ডুরান্ড কাপের সময় যদি Robson রবিনহোকে কোনো রকম ডার্বিতে বা ফাইনালে যদি মোহনবাগান ওঠে, দরকার পড়ে, তার আগে কিন্তু মোহনবাগান টিমের সঙ্গে সে অনুশীলন শুরু করে দেবে। ডুরান্ড কাপের আগে কিন্তু সে আসতে চলেছে এবং তো অবশ্যই আইএসএল হলে আইএসএলে খেলবে। তো দেখা যাক কনফার্ম ডেটটা কবে দেয়, কনফার্ম ডেটটা কবে আসে যে Robson রবিনহো mbsg শিবিরে যোগদান করছে। তো দেখা যাক। যাই হোক, নেক্সট যেবার আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে mbsg শিবিরের প্লেয়ার মানে মোহনবাগানের প্লেয়ার অনিরুদ্ধ থাপাকে নিয়ে। অনিরুদ্ধ থাপাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, অনিরুদ্ধ থাপা কিন্তু সেরা একটা মানে বড় সম্মান সে কিন্তু পেল। অনিরুদ্ধ থাপা বড় সম্মান পেল mbsg শিবিরে, mbsg টিভি থেকে, সেখান থেকে কিন্তু জানানো হয়েছে তাকে বিশাল সম্মান দেওয়া হয়েছে। তারা তার ফুল সিজনটা তার ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, তাকে প্রেস কনফারেন্স করা হয়েছিল, অনেক কিছু জিজ্ঞেস করা হয়েছে এবং সে কিন্তু বলেছে মোহনবাগানের নামে অনেক কিছু ভালো ভালো মন্তব্য করেছে এবং সেটাকে পুরোপুরিভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে mbsg অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে এবং তাকে সম্মান জানানো হয়েছে। না, অনিরুদ্ধ থাপা কিন্তু একটা বড় সম্মান পাওয়ার যোগ্যই, কারণ অনিরুদ্ধ থাপা একটা best midfielder, Indian best midfielder Anirudh Thapa, তো অবশ্যই সম্মানের পাওয়ার অবশ্যই যোগ্য। তো সেই সম্মানটা কিন্তু mbsg শিবির থেকে সে পেয়ে গেছে। তো যাই হোক, অনিরুদ্ধ থাপাকে নিয়ে এই আপডেট ছিল। বা নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরকে নিয়ে একটু আপডেটটা দেবো। ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো ডিল প্রায় ডান করেই ফেলেছে জয় গুপ্তাকে। এবং ব্যাপারটা হচ্ছে জয় গুপ্তাকে ডিল ডান করে ফেলে ফেললেও এখনো পর্যন্ত তার সঙ্গে সই হয়নি এবং কিছু প্রবলেম কিন্তু দেখা দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এফসি গোয়া কিন্তু প্রায় দেড় কোটি টাকা transfer ফি চেয়েছে এমবিএস এফসি জয় গুপ্তার জন্যে ebfc শিবির থেকে। তো সেক্ষেত্রে এফসি গোয়ার এই transfer ফিটা দিতে রাজি হয় কিনা ইস্টবেঙ্গল এফসি শিবির, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যদি রাজি হয়ে যায় ডিলটা ডান, একদম পুরোপুরি সই কমপ্লিট হয়ে যাবে। যদি না রাজি হয় দেড় কোটি টাকাটা দিতে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে ডিলটা জানি না কি হতে চলেছে, ক্যান্সেলও হয়ে যেতে পারে। যদি রাজি হয়ে যায় তাহলে এটা শুনে না পুরোপুরি কনফার্ম, জয় গুপ্তা কিন্তু mbsg শিবিরে পুরোপুরি, এসবিএফসি শিবিরে কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাবে। তো যাই হোক, দেড় কোটি টাকা transfer ফি অবশ্যই দিতে হবে ইবিএফসিকে, এফসি গোয়াকে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে, হাবি হার্নান্ডেজকে নিয়ে। মোহনবাগানের প্লেয়ার বলো, মানে মোহনবাগান এটিকে মোহনবাগান যখন ছিল সেই মোহনবাগানের প্লেয়ার বলো, ব্যাঙ্গালুর প্লেয়ার বলো, কেরালা প্লেয়ার বলো, যাই হোক জামশেদপুর বলো, হাবি হার্নান্ডেজ, এই হাবি হার্নান্ডেজ কিন্তু আবারও ফিরতে চলেছে, আমি কিন্তু লিখেছি। তো অবশ্যই তোমরা জেনে রাখো, সে কিন্তু মোহনবাগান শিবিরে ফিরতে চলেনি। তোমরা নিশ্চয়ই জানো হাবি হার্নান্ডেজ ব্যাঙ্গালোর এফসি হয়ে পারফরমেন্স করছিল, খুব দুর্দান্ত ভালো পারফরমেন্স করেছে। এবছর কিন্তু হাবি হার্নান্ডেজকে বিশাল পরিমাণে নজর কেড়েছে জামশেদপুর এফসি। এই জামশেদপুর এফসি কিন্তু হাবি হার্নান্ডেজকে দলে নেওয়ার জন্য ইনকোয়ারি চালাচ্ছে, টার্গেট করে রেখেছে। তো দেখা যাক, পুরোপুরি যদি ডিলটা ডান করতে পারে জামশেদপুর জামশেদপুর এফসি, তাহলে কিন্তু দুর্দান্ত একটা বিদেশি মিডফিল্ডার পেয়ে যাবে হাবি হার্নান্ডেজের মতো। হাবি হার্নান্ডেজ তোমরা নিশ্চয়ই জানো প্রচুর পরিশ্রম করে খেলে এবং দূর থেকে দুর্দান্ত ফ্রি কিকগুলো নিতে পারে, তো সেই কারণেই হাবি হার্নান্ডেজের এত নাম। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।